আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ফ্রিজের কম্প্রেসারের কয়েল বাঁধলাম। কয়েলটা বেঁধে কমপ্লিট হলে মাত্রই সোল্ডারিং করে আমরা কয়েলটা ফিটিং দেব। ফিটিং দিয়ে আপনাদের দেখাবো কম্প্রেসারটা ঠিক হয়েছে কিনা। আসলে কাজ করতে অনেক সময় লাগে, কিন্তু অতটা সময় নিয়ে আমরা দেখাতে পারি না, দেখানোর ধৈর্যও থাকে না বা দর্শক দেখতেও চায় না। তাই লাস্টে আমরা ছোট পরিসরে ভিডিও করার জন্য চেষ্টা করি। কাজগুলো সুন্দর করে করতে অনেক সময় লাগে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন কম্প্রেসার মেশিনের মোটর কিভাবে আমরা ঠিক করি। ঠিক করা হয়েছে, এবার সেটিং করে আমরা দেখাবো আপনাদের যে কম্প্রেসারের মোটরগুলো কিভাবে চলে। যাই হোক, সেটিং আমাদের শেষ, এবার কানেকশন দিব। পুরা কানেকশন দিতে গেলে আরও সময় লাগবে, অতটা ভিডিও লং করব না। আমরা জাস্ট খালি কানেকশন দিয়ে এখন আপনাদের দেখাবো কিভাবে মোটরগুলো ঘোরে। কম্প্রেসারের মোটর ঠিক করা চলছে, কানেকশনটা দিয়ে আপনাদের দেখাবো। প্রথমে আমরা সিরিজে দিয়ে চেক দিয়ে নেব যে বডি আছে কিনা, তারপর ডাইরেক্ট লাইন দিব। হ্যাঁ, ঠিক আছে কানেকশন। হ্যাঁ, আমাদের মোটরটি কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। এভাবে সুন্দর করে কাজগুলো আমরা করে থাকি। পান্টি বাজার, তঞ্জু ইলেকট্রনিক্স, কুমারখালী, কুষ্টিয়া।